প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, একটি নির্বাচনের তারিখ আমরা জানি, জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের। যদিও সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি, হয়তো নির্বাচন কমিশন যখন শিডিউল ঘোষণা করবেন তা স্পষ্টভাবে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন। এই নির্বাচনটা নিয়ে কিন্তু আমাদের একটা আশাবাদ তৈরি হয়েছিল। মানুষ একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চায়, গণতন্ত্রের উত্তরণ চায়। গত বছরের 5 আগস্ট স্বৈরশাসক ফ্যাসিস্টবাদী শেখ হাসিনার পতনের পরে আন্দোলনের মধ্যে দিয়ে যে পতনটা হয়েছে তার মধ্যে দিয়ে মানুষের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এটা নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা যাবে এবং সেই গণতান্ত্রিক সরকার তাদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবে। এক্ষেত্রে জুলাইয়ের আন্দোলনে যে ঐক্যটা ছিল সেটা কিন্তু আমরা আর এখন দেখতে পাচ্ছি না। এখন বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই পীর সাহেবের যে ইসলামী আন্দোলন, এগুলোর মধ্যে আমরা বিরোধ দেখছি। আমরা তো জানি জামাত এবং ইসলামী আন্দোলনের এবং এনসিপির এরা ইসলামী আন্দোলন, এরা কিন্তু 60টি দল মিলে আবার আন্দোলনও করছে। তাহলে সংস্কার কমিশন তো 84টি প্রস্তাব দিয়েছে, 6টি সংস্কার কমিশন, সেগুলো নিয়ে ঐক্যমত কিন্তু পুরোপুরি হয়নি। শিগগিরই জুলাই সনদ, বা বিশেষ করে বলা হচ্ছে 15 অক্টোবর জুলাই সনদ হয়তো সরকারে পেশ করা হবে, যেগুলো নিয়ে কপি দেখে দলগুলো আলোচনা করবে এবং তারা হয়তো ঐক্যমতে পৌঁছতেও পারে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু অনৈক্য প্রবল। এর কারণ কতগুলি আমরা দেখছি, গণভোট এই নির্বাচনের দিনে হবে না আগে হবে, তাই নিয়ে এনসিপি এবং বিএনপি জামাতের মধ্যে বিরোধ আছে। জুলাই সনদ এখনও আসলে কার্যত ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়নি, শিগগিরই হতে পারে, কিন্তু বিরোধ আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি পার্বত্য চট্টগ্রামে এক ধরনের অশান্তি, সশস্ত্র লড়াই দেখছি আমরা। আমরা দেখছি যে এনসিপির একটা প্রতীক, তাদের শাপলা, যেটা আমাদের জাতীয় প্রতীক, সেটা তারা চাচ্ছে। এটা কতটা যৌক্তিক আমরা জানি না, আমরা জাতীয় প্রতীক কেন একটি দলকে দেওয়া হবে এটা আমাদের মাথায় আসে না, তারা কেনই বা সেই দাবিটা করবে। যাই হোক, নির্বাচন কমিশন এদিক থেকে অনড় আছে বলেই মনে হচ্ছে, হয়তো এনসিপি এটা পাবে না। তারা আন্দোলনে কতটুকু গড়াবে আমরা জানি না। নির্বাচন আন্তর্জাতিক মহলের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা দেখছি আমরা, কিন্তু কিছু কিছু ষড়যন্ত্র আমাদের চোখ এড়াচ্ছে না। ফিট লিস্ট তৈরি করা হয়নি এখনও, যে দ্বারা যে সমস্ত কর্মকর্তারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, সরকারি কর্মকর্তারা, তাদের কিন্তু একটা ফিট লিস্ট সবসময় ফিট লিস্ট যেটা তৈরি হয়, এটা এখনও পর্যন্ত তৈরি হয়নি।
ফলে এই যে নির্বাচনে আর 4 মাস বাকি, এর মধ্যে কতটুকু করা যাবে আমরা জানি না। আমরা মাঠ প্রশাসনের মধ্যে তাদের কে থাকবে, কে যাবে, কে বদলি হবে, কে হবে, ওখানে অনেক আওয়ামী দোসর আছে, সেখানে বিএনপি জামাতের লোকেরা সুবিধা করতে পারছে না। জামাতের লোকেরা কিছুটা সুবিধা করতে পারলে পুলিশ প্রশাসনে বিএনপির অবস্থা খুব একটা ভালো নয়। সেখানে বরং বিএনপির চেয়ে আওয়ামী লীগের যারা সমর্থক কর্মী ছিলেন তারা ভালো আছেন। পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠনের একটা চেষ্টা আমরা লক্ষ্য করছি, সেটাও উদ্বেগজনক। আর আজকের জুলাই আন্দোলনের যে ব্যক্তি শক্তিগুলো ছিল সেগুলোর সংকট আপনার সেগুলোর মধ্যে অনেক স্পষ্ট হয়, নতুন করে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। অনেকে বলছেন যে এই নির্বাচনটা এই সংকটের কারণে, এই বিরোধের কারণে, অনৈক্যের কারণে আগামী নির্বাচন যে শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে হবে যেটা মানুষ চাচ্ছে, সেটা কিন্তু আমরা দেখছি যে অনেকটা অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু চাই না, দেশের মানুষও চায় না, দেশের মানুষ চায় একটি শান্তিপূর্ণ অবাধ নিরপেক্ষ নির্বাচন, যার মাধ্যমে একটি দল ক্ষমতা আসবে। কিন্তু আমরা এই যে অনৈক্যগুলো দেখছি, এটা কিন্তু কারণে এর জাতীয় স্থিতিশীলতার হুমকির মুখে পড়তে পারে। এবং এইটা আমরা যদি অনাকাঙ্ক্ষিত বিষয়, আমরা এসে এতদিন পরে স্বাধীনতা 54 বছর পরে একটা ফেসিবাদের বিদায়ের পরে এ ধরনের আমরা এক একটা এরশাদের ফেসিবাদের বিদায় করেছি, তারপরে গণতন্ত্রের উত্তরণ হয়নি, আওয়ামী ফেসিবাদের বিদায় হয়েছে, কিন্তু গণতন্ত্রের একটি অন্তর্বর্তী সরকার ক্ষমতা, কিন্তু গণতন্ত্রের উত্তরণের যে প্রচেষ্টাটা আমরা লক্ষ্য করছি, আন্তরিকতা লক্ষ্য করছি সকলের মধ্যে, দলগুলির মধ্যে কিন্তু কিছু দল এটার বিরোধিতা করায় নির্বাচন পিছিয়ে যেতে পারবে না হওয়ার আশঙ্কা বারবার আমরা সামনে আসছে। এগুলো থেকে আমরা মুক্তি চাই, জাতি মুক্তি চাই। খোদা হাফেজ, আমাদের দেখা হবে আরও কোনো নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুখে থাকুন। আসসালামু আলাইকুম।